আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি হচ্ছে oarts recipe, যেটা খেতে খুবই মজা, একদম ডেজার্টের মতো। এটা বানাতে আমি নিয়ে নেব রোড oarts 4 চামচ, চিয়া সিড নিয়ে নেব 2 চামচ। আমি এখানে দুইজনের জন্য তৈরি করছি, তো এই জন্য 2 চামচ নিয়ে নেব চিয়া সিড। এরপর কুসুম গরম পানি দিয়ে 40 মিনিটের জন্য ওটসগুলোকে ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। আপনারা যে সিজনে যে ফল পান সে ফলই অ্যাড করতে পারেন। ওটসের সাথে 40 মিনিট পর এখানে কিছু ফল অ্যাড করব। কলা দুটাকে কুচি করে দিয়েছি, কিছুটা আপেল কুচি দিয়েছি, কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। ঘরে তৈরি করা টক দই খুবই হেলদি। 4 চামচ টক দই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে মধু ব্যবহার করে খেতে পারেন, তবে মধু ছাড়া খেলে অনেক উপকার পাবেন। কয়েক টুকরা আম কুচি করে দিয়েছি। আপনারা সকালের ব্রেকফাস্টে ওটসটি খেতে পারেন। এটাতে অনেক পরিমাণ ফাইবার আছে, কোষ্ঠকাঠিন্য রোধ করে, হাড়ের সমস্যা, ওজন কমাতে সাহায্য করে।